আলোক মন্দির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিচ্ছন্দি রূপিণী বিশ্বজননীর শারদ ত্রিবিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বসিতা।
আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, শক্তি সুন্দর অন্তরে অন্তরে, শক্তি সুন্দর অন্তরে অন্তরে, কোটি সূরজ মলিন লাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে। জাগিছে তনু জুড়ে তরঙ্গ, তোমার আগমনে গাহি জয় গানে, ভুবনে জাগে নূতন রঙ্গ। কমল ঘন আলোড়ন ঘন গগন মেঘ মাঝে, পদধ্বনি বাজে, তুলিছে তারা হর্ষধারা নিমেষ হারা, বহে ভীষণ বেগে। আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে।
এসো গো মা, এসো গো মা মলিন মুছায়, এসো গো মা আধার ঘুচায়, এসো সদানন্দ চিতে এই সঙ্গীতে সকল সংসারিতে। এসো সদানন্দ চিতে এই সঙ্গীতে সকল সংসারিতে। আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে।
হুম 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 হুম। কার এই স্পর্ধা, কার এই উদ্দণ্ডতা? মহিষাসুরের ত্রাসের সাম্রাজ্যে এই ভীষণ নিনাদের উৎস কোথায়? কোথায় কোথায় কোথায়? হে সুন্দরী, কে আপনি? কি আপনার পরিচয়?
সর্বদেব তেজময়ী সর্বজীব মাতা পরব্রহ্ম স্বরূপিণী হিমাদ্রি সুজাতা, দশ ভুজে দশায়ুধে দশ দিশি মাঝে, ভক্ত রক্ষা হেতু মোর অভয় বিরাজে। নবকোটি মন্ত্রবিদ্যা মোর সেবা করে, কাত্যায়নী দুর্গা রূপে খ্যাত চরাচরে।
হ্যাঁ, কাত্যায়নী দুর্গা, উত্তম, অতি উত্তম। হে দেবী, আমি তপস্বী পিতা রম্ভে মহাতপস্বী পুত্র মহিষাসুর। দৈত্যগুরু শুক্রাচার্য বলেন আমি নাকি শিবাংশ সম্ভূত, সাত্ত্বিক সাধক আমি। আপনার ভৈরব হওয়ার একান্ত উপযুক্ত।
আমার ভৈরব হতে তোর অভিলাষ? যে পদের অধিকারী দেব কৃত্তিবাস, তিনি মহেশ্বর, আমি মহামহেশ্বরী, সিংহিক অভিনয় শৃগালের সহচরী।
আমার সাত্ত্বিকতাকে আমার দুর্বলতা ভাববেন না দেবী। আমি চাইলে নিজের সাধন বলে এক্ষুনি আপনাকে আয়ত্ত করতে পারি।
বৃথা ছদ্ম সাত্ত্বিকতা, বৃথা অহংকার, শুদ্ধ সত্যময়ী সদা সর্বমা। চিত্তে মোর কৃপাভাব, নিষ্ঠুরতা রণে, তার পরিচয় তুই পাবি এই ক্ষণে। অসুরের অশরীরের পশুত্বের ক্ষয়, এইবার শিবত্বের হোক অভ্যুদয়। মহিষাসুর!
জোরদার করতালি হবে।